আসসালামু আলাইকুম। আজকে দেখাবো প্রাণী সম্পদ অধিদপ্তরে কীভাবে TREASURY টাকা জমা দিবেন। তো এটা হচ্ছে আপনার সেই সাইট, এখানে তো আপনি যে আপনি দেখা যায় আবেদনগুলি করতে পারবেন। যারা নিজে নিজে আবেদন করবেন তারা এইভাবে করবেন। এই যে ওয়েবসাইটের লিঙ্ক, এখানে চলে যাবেন, যে এখানে আসলেই আবেদন করতে পারবেন। আর যারা ওই দোকান থেকে করে নেবেন তো আপনাদের আর কিছু বলা লাগবে না, শুধু আপনার ফটোকপিটা বলে দিলেই তারা আবেদন করে দিবে। তো আবেদন করার যে বিষয়টা সেটা হলো যে আজকের যে মূল বিষয় সেটা হলো যে আপনি কিভাবে টাকাটা জমা দিবেন। সচরাচর আগে আমরা টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতাম, কিন্তু এখন তো সেটা হবেই না। আর এই অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে সেটা হবে না, বাকিদের বলতে পারি না। তো দেখেন পূর্ব প্রস্তুতিগুলি কি কি আছে একটু দেখি। হ্যাঁ, আবেদনের পূরণের সতর্কতা, হ্যাঁ এখানে একটু মনোযোগ দিয়ে এগুলি পড়ে নেবেন যারা আবেদন করবেন। আর যারা আবেদন করে দেয় তাদের এগুলি পড়া লাগবে না, কারণ তারা নিজেরাই করে দেবে, আপনি শুধু বসে থাকবেন। আর পূর্ব প্রস্তুতির ভিতরে সবচেয়ে মূল কারণ যেটার জন্য আজকে ভিডিও বানানো সেটা হলো যে কিভাবে টাকা জমা দিবেন। হ্যাঁ, এটা অনেকজনই পারে না। আর যারা আপনার আবেদন করবেন দোকানে গিয়ে, তারা কিন্তু আপনার এই আবেদনের এই টাকাটা জমা করে দিবে না, কারণ আপনি নিজেরটা নিজে করে নিয়ে তাদেরকে আপনার স্লিপের কপিটা দিতে হবে, তখন তারা স্ক্যান করে সেখানে বসিয়ে দিবে। আর যারা নিজেরা নিজেরা করবেন নিজে নিজে, তখন তারা এই ভিডিওটা একটু দেখেন, ফলো আপ করেন, দেখেন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এইগুলি নাম ঠিকানা এটা আপনার নিজেরা নিজেরা বসিয়ে নেবেন, যে যার যার যেভাবে নাম, যেটা যেটা পদবি দিয়ে এগুলি সব পূরণ করে নেবেন। বাংলায় যেখানে ইংলিশ যেখানে, এটা দেখে সুন্দর করে করে নেবেন। আর যারা আবেদন করে দেবে তারা এগুলি আপনার সুন্দর করে পূরণ করে দেবে, আপনার কিছু বলা লাগবে না। ঠিকানা ঠিকানা আপনারা দিলেই সব করে দেবে। আর এখানে যে বিষয়টা সেটা হলো যে আপনার নিজেরা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে একটু ফটোশপ ইউজ করতে হবে, একটু অনলাইন থেকে আপনার দেখা যায় ওই স্ক্যানার ইউজ করতে হবে, এই আর কি। হ্যাঁ, তো এই যে দেখেন এখানে আটশো বাই আপনার ছয়শো এই দেওয়া আছে। হুম, তো এগুলি আর কি জমা দিতে হবে। একটা সুন্দর ছবি, একটা সিগনেচার ব্যাকগ্রাউন্ড, আপনার এটা এগুলি যারা অ্যাপ্লাই করবে তারাই করে দিবে। আর যারা অ্যাপ্লাই নিজেরা নিজেরা করে তারা আগেও অনেক অ্যাপ্লাই করছে হয়তোবা, তারা এগুলি পারদর্শী। তো ঠিক আছে, দেখেন কিভাবে করব আজকে। আমি ভিডিওটা করছি এভাবেই যে আজকে সকালে আমি টাকা জমা দিছি। তো কিভাবে দিছি যে আপনারা ভিডিওটা দেখতে পারলেই বুঝতে পারবেন যে কিভাবে আজকে টাকা জমা দিলাম। আমি আপনার দেখা যায় সকালে আপনার এটা নিয়ে আমি একটু ভাবছি প্রথমে যে এটা কিভাবে জমা দেওয়া যায়। প্রথমে এই চালান দেখলাম, এই চালানে গিয়েও কোনো লাভ হলো না, কারণ তাদের যে কোড নাম্বারটা সেই কোড নাম্বার দিয়ে আমার কাজ হয়নি। হ্যাঁ, তো তাদের মহাপরিচালকের ইয়ে যায়নি। তো ভিডিওটা শুরু করি। দেখেন প্রথমে আমি আপনার সোনালী ব্যাংকে গেলাম, ওইখানে গিয়ে আপনার ওইখানে সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এটা আমি একটা ই করবো, কীভাবে কি করা যায়।
তো তারা আমাকে এই যে চালান ফর্মটা দিল, এখন সেই চালান ফর্মে আমি সেই কোডটি লিখে দিলাম। প্রথম ধাপে কি কি লিখবেন আমি বলতেছি। প্রথম ধাপে লিখবেন মহাপরিচালক, তার ঠিকানা এবং আপনার ঠিকানা। তারপর আবেদন ফি লিখবেন, তারপর একশো টাকা। প্রয়োজন হলে ভিডিওটা পোস্ট করে নেবেন, তারপর এখান থেকে দেখবেন। তারপর এই কপিটা নিয়ে ফটোকপির দোকানে তিনটা কপি করবেন, মানে আপনার মূল কপি সহ দুইটা। হ্যাঁ, তো তারা আপনার কপি করে দিলে ব্যাংকের এই জায়গাটা জমা দিবেন, যে এটা বলে দিলেই তারা জমা করে দিবে। তো তারা দুইটা কপি রাখবে, আপনাকে একটা কপি দিবে। হুম, তো এই কপিটা আপনি কি করবেন, যে একটা কপি, সেই কপিটা তারা সিল থাকবে, তাদের সিগনেচার থাকবে, সেই কপিটাকে আপনি নিয়ে এটাকে স্ক্যান করবেন। হ্যাঁ, তো এইভাবে আগে একটু এই যে দেখেন ছবি উঠে নেবেন, ছবি উঠে নিয়ে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে ফটোশপে দিবেন, দিয়ে ওইখান থেকে আপনার এটা সাইজ করে নেবেন। আর যারা আবেদন করে দিবে তাদেরকে এটা দিয়ে দিলে হবে, তারা স্ক্যান করে নেবে। তারপরে এলা মোটামুটি আপনার নাম ঠিকানা বসাইয়া আপনি সুন্দর করে যে এইভাবে ঠিক এইভাবেই আপনি আবেদন করতে পারবেন।
ভিডিওটি উপকারী আসলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।